আপনার কষ্টের টাকা দিয়ে শখে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনেছেন, কিন্তু 6 মাস 1 বছর ব্যবহার করার পরে ফোন থেকে কথা বলতে গেলে ঠিকমতো শোনা যায় না, গান বা ভিডিও দেখতে গেলেও sound ক্লিয়ার হয়। তাহলে আপনি এই সেটিংসগুলো করে রাখুন। এরপরে দেখবেন যে আপনার ফোনের volume আগের থেকে 10 গুণ বেড়ে গেছে। কিভাবে এই সেটিংসগুলো করে আপনার ফোনের volume বাড়িয়ে নেবেন, চলুন তাহলে দেখিয়ে দেওয়া।
Welcome back. First of all আপনার ফোনের সেটিংসটা ওপেন করবেন। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে এখানে পেয়ে যাবেন অ্যাডিশনাল সেটিংস, এটার উপরে ট্যাপ করবেন। তারপরে এখানে পেয়ে যাবেন অ্যাক্সেসিবিলিটি, এটার উপরে ট্যাপ, এখানে পেয়ে যাবেন হিয়ারিং, এই হিয়ারিংয়ের উপরে ট্যাপ করবেন। তারপরে এখানে পেয়ে যাবেন মনো অডিও, বাই ডিফল্ট এটা আপনার বন্ধ থাকবে, এটাকে অন করে দিবেন। অন করার পরে এখানে এই যে বাটনটা রয়েছে এটাকে টেনে ধরে একেবারে ফুল করে দিবেন, দিলে আপনার ফোনের volume বেড়ে যাবে। এরপর এখান থেকে একে ব্যাকে চলে আসবেন। আসার পরে সেটিংসের মধ্যে একটু উপরে আসবেন, এখানে পেয়ে যাবেন sound অ্যান্ড ভাইব্রেশন, এটার উপরে ট্যাপ করবেন। এখানে পেয়ে যাবেন অ্যাপ স্পেসিফিক volume, এটার উপরে ট্যাপ করবেন। অ্যাপ স্পেসিফিক volume এটা বন্ধ থাকবে, এটাকে অন করে দিবেন। অন করার পরে ব্যাকে আসবেন, আসার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, আপনি এখানে পেয়ে যাবেন ও রিয়েলিটি অডিও, এটার উপরে ট্যাপ করবেন। এখানে চারটা অপশন রয়েছে, স্মার্ট, মুভি, গেমিং, মিউজিক। আপনি যখন কোনো মুভি দেখবেন তখন আপনি এই মুভিটাকে সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার মুভির যে sound কোয়ালিটি এবং সুন্দর sound টা শুনতে পারবেন। এরপরে যখন আপনি গেম খেলবেন তখন এই গেমটাকে সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার গেমের sound ক্লিয়ার স্পষ্ট শোনা যাবে। তারপরে আপনি যখন কোনো মিউজিক প্লে করে শুনবেন তখন এই মিউজিকটাকে সিলেক্ট করে দিবেন। আর যখন আপনি কথা বলবেন বা অন্য কোনো কাজ করবেন তখন এই স্মার্টটাকে সিলেক্ট করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার sound কোয়ালিটি যখন যেটা প্রয়োজন তখন সেটা সিলেক্ট করে আপনি ব্যবহার করতে পারবেন। সবসময় আপনি স্মার্টটাকে সিলেক্ট করে দিবেন। এরপরে যখন মুভি তখন মুভি, যখন গেম এবং মিউজিক শুনবেন তখন এগুলোকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে ব্যাকে আসবেন। এরপরে যদি আপনার ফোনের volume ক্লিয়ার না হয় তাহলে এখান থেকে ব্যাকে আসবেন। আসার পরে আপনার ফোনের ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, দেন উপরে সার্চ বক্স পেয়ে যাবেন। এই সার্চ বক্সে লিখবেন মোবাইল sound চেকার, এটার উপরে ট্যাপ করবেন। প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটা আসবে এটার উপরে ট্যাপ করবেন। এখানে এই যে বাটনটা রয়েছে এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে সাথে সাথে একটা sound হবে। এই sound এর মাধ্যমে আপনার ফোনের স্পিকারে যদি কোনো পানি বা ময়লা জমে থাকে সাথে সাথে সেটা বের করে ক্লিয়ার হয়ে যাবে। এর জন্য এটার উপরে ট্যাপ করবেন। দেখুন যে একটা আওয়াজ হয়েছে, এভাবে আওয়াজ হয়ে পানি ময়লা জমে থাকলে সব কিছু বের করে দেবে। এরপরে এখান থেকে ব্যাকে আসবেন। আসার পরে প্লে স্টোর অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পরে volume বুস্টার এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে এই ওপেনের উপরে ট্যাপ করবেন, তারপরে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এরপরে এখানে volume, প্রথম যে volume টা রয়েছে এটা আপনার ফোনের নিজস্ব volume, এটাকে আপনি 100 করে দিবেন। এরপরে নিচে পেয়ে যাবেন বুস্টার। এই বুস্টার এটাকে কিন্তু আপনার ফোনটা যদি ভালো থাকে তাহলে আপনি 40%-এর নিচে রাখবেন, আর যদি একটু নর্মাল ফোন বা অনেক পুরাতন ফোন হয় তাহলে আপনি 20 থেকে 25-এর ভেতরে রাখবেন। আদারওয়াইজ এখানে কিন্তু আপনি যদি 40% করে দেন তাহলে কিন্তু আপনার ফোনের স্পিকারটা কেটে যাবে। এজন্য আপনি এটাকে টেনে 25 বা 26 করে দিবেন। আপনি যদি এই সবগুলো কাজ ঠিকমতো করে নিতে পারেন তাহলে আপনার ফোনের volume আগের থেকে দ্বিগুণ বেড়ে যাবে এবং নতুনের মতো ক্লিয়ার স্পষ্ট শুনতে পাবেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার আসে তাহলে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন।